শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, দাবি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দুর। ভারতের সঙ্গে এখন থেকে কথা হবে চোখে চোখ রেখে, মন্তব্য হাসনাতের। এবার বিজয় দিবসে কুচকাওয়াজের বদলে বিজয় মেলা। চোদ্দ দেশের নাগরিকদের ভিসা দিতে বিশেষ সতর্কতা। দুই নৌযান সহ উনআশি জেলেকে ধরে নিয়ে গেছে ভারতের কোস্টগার্ড। র্যাবের বিলুপ্তির চেয়ে বিএনপির সুপারিশ। সব ক্ষেত্রে নারীর অধিকার প্রতিষ্ঠার এখনই সময়, গোলটেবিল বৈঠকে বক্তারা। তিন মহাদেশের ছয় দেশে হবে দু হাজার তিরিশ ফুটবল বিশ্বকাপ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বলে দাবি করে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়েই। তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন এবং তাকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। মঙ্গলবার ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার ঘোজাডাঙ্গা আন্তর্জাতিক সীমান্তে অনুষ্ঠিত একটি কর্মসূচিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। উনিশশো একাত্তর সালের পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ প্রসঙ্গ টেনে তিনি আরও দাবি করেন, আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি, আমাদের সতেরো হাজার সেনা আত্মবলিদান দিয়েছেন, আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দালাই লামাকে সুরক্ষা দিয়েছি। শুভেন্দু আরও দাবি করেন, শেখ হাসিনা ওয়াজেদকে ক্ষমতা থেকে সরাতে গেলে আরেকটা ভোটের মাধ্যমে সরাতে হবে। বর্তমানে সে দেশে যেটা আছে সেটা অবৈধ কেয়ারটেকার। আমরা বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলো এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করবে। ভারতের সঙ্গে আর কোনো নতজানু সম্পর্ক নয়, এখন থেকে চোখে চোখ রেখে কথা হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত গণজমায়েতে তিনি এ মন্তব্য করেন। গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে গঠিত সংগঠন মায়ের ডাক গণজমায়েতের আয়োজন করে। গণজমায়েতে হাসনাত আবদুল্লাহ বলেন, ভারত চেয়েছে সংখ্যালঘুদের উস্কে দিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে, কিন্তু আমরা ভারতের ফাঁদে পা দেইনি। তাদের সঙ্গে আর কোনো সমঝোতার রাজনীতি চলবে না, আর কোনো গুম নয়, আর কোনো খুন নয়, হয় মাতৃভূমি না হয় মৃত্যু। এবার বিজয় দিবসকে উৎসবমুখর করতে সারা দেশে বিজয় মেলার আয়োজন করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম।
ইউএনবিকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। মঙ্গলবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, বিজয় দিবস আমাদের জাতির জন্য অনন্য দিন। নয় মাস যুদ্ধ করে জাতি এই বিজয় অর্জন করেছে। সারা দেশের মানুষ যুদ্ধে সম্পৃক্ত ছিল। একসময় গ্রামে ও সারা দেশে বিজয় উৎসব হতো। ধীরে এই উৎসব নিষ্ক্রিয় ছিল। এবার সারা দেশে জেলা ও উপজেলা পর্যায়ে বিজয় মেলা হবে। মেলায় শিশু, নারী, পুরুষ সবার অংশগ্রহণ থাকবে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। উপদেষ্টা বলেন, আগে যে প্রচলিত কুচকাওয়াজ হতো এতে জনগণের সম্পৃক্ততা থাকতো না। সেখানে স্কাউট ও স্বেচ্ছাসেবকরা থাকতো, তার সঙ্গে অন্যান্য বাহিনী থাকতো। এতে সরাসরি জনগণের সম্পৃক্ততা ছিল না। এবার শিশু, নারী, পুরুষ সব শ্রেণীর জনগণকে সম্পৃক্ত করা হবে। বিশ্ব ইজতেমা উপলক্ষে অপ্রত্যাশিত পরিস্থিতি এড়াতে চোদ্দ দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা দিয়েছে সরকার। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের ইমিগ্রেশন শাখার উপসচিব কানিজ ফাতেমা স্বাক্ষরিত বিদেশে বাংলাদেশের সব মিশনের রাষ্ট্রদূতদের কাছে পাঠানো এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়, Syria, Yemen, Nigeria, Iraq, Somalia, Lebanon, Afghanistan, Sudan, Libya, Chad, Mali, Tunisia, ফিলিস্তিন ও ইসরায়েলের মতো দেশগুলোর আবেদনকারীদের জমা দেওয়া প্রাসঙ্গিক নথিপত্র যথাযথ যাচাইয়ের পর ভিসা দেওয়া যেতে পারে। বিশ্ব ইজতেমা আয়োজন নিয়ে গত চার নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশের সমুদ্র সীমা থেকে উনআশি নাবিক সহ মাছ ধরার দুটি নৌযানকে ভারতীয় কোস্টগার্ড ধরে নিয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। নৌযান দুটি হল এফবি মেঘনা পাঁচ ও এফবি লাইলা দুই। এফবি মেঘনা পাঁচের মালিক প্রতিষ্ঠান চট্টগ্রামের সিঅ্যান্ডএ অ্যাগ্রো লিমিটেড আর এফবি লাইলার মালিক প্রতিষ্ঠান এস আর ফিশিং। সোমবার দুপুরে খুলনার হিরন পয়েন্ট এলাকার ভারতের জলসীমার কাছ থেকে তাদের ধরে নিয়ে যাওয়া হয় বলে নৌযান দুটির মালিক পক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। পুলিশকে জনবান্ধব ও মানবিক বাহিনী হিসেবে গড়ে তুলতে পুলিশ কমিশন গঠন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বিলুপ্তি চেয়ে এ সংক্রান্ত সংস্কার প্রস্তাব ও সুপারিশ চূড়ান্ত করেছে বিএনপি। এই সুপারিশ বাস্তবায়িত হলে পুলিশ বিভাগের দায়িত্ব পালনের ক্ষেত্রে নানা অসঙ্গতি ও অনিয়ম দূর হবে বলে মনে করে দলটি। মঙ্গলবার সকালে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির গঠিত পুলিশ প্রশাসন সংস্কার কমিটির প্রধান ও দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ সুপারিশমালা তুলে ধরেন। হাফিজ উদ্দিন আহমেদ বলেন, পুলিশকে বাদ দিয়ে কোনো রাষ্ট্র বা সমাজ কল্পনা করা কাম্য নয়। সুতরাং প্রায় গণশত্রুতে পরিণত হওয়া সত্ত্বেও এই বাহিনীকে ছেঁটে ফেলার কোনো সুযোগ নেই। এটিকে সংশোধন করে আবার দাঁড় করাতে হবে।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় কাঠামোয় নারীর সমতা ও অধিকার প্রতিষ্ঠায় পরিবর্তনের দিকে মনোযোগ দিতে হবে। নারীর পক্ষে পরিবর্তনে এবং বাধা উত্তরণের উপায় হিসেবে জাগরণ সৃষ্টিতে সচেতনতা বাড়াতে হবে। একইভাবে মনোযোগ দিতে হবে অন্য লিঙ্গ পরিচয় মানুষের প্রতিও। পরিবর্তনের জন্য দৃষ্টিভঙ্গি পরিবর্তনের লড়াই শুরু করতে হবে পরিবার থেকেই। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ এবং মানবাধিকার দিবস উপলক্ষে দৈনিক গ্রামের কাগজ ও বেসরকারি উন্নয়ন সংস্থা সাকমিডের উদ্যোগে আয়োজিত গোলটেবিল বৈঠকে এমন অভিমত উঠে আসে। গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলামের পরিচালনায় বৈঠকে অংশগ্রহণকারীরা বিভিন্ন সুপারিশ উপস্থাপন করেন। যশোরের চৌগাছায় নিখোঁজের তিন দিন পর রাবেয়া বেগম নামে এক নারীর মরদেহ উদ্ধার হয়েছে। মঙ্গলবার সকালে থানা পুলিশ উপজেলার বাঘারদড়ি গ্রামে নিহতের বাড়ির সন্নিকটে টিউবওয়েলের পানি ফেলার গর্ত থেকে মরদেহটি উদ্ধার করে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল ইমরান পরিদর্শন করেছেন। পূর্বশত্রুতা ও অবৈধ সম্পর্কে রাজি না হয় এ হত্যাকাণ্ড ঘটেছে বলে স্থানীয়রা ধারণা করছেন। গত রোববার সন্ধ্যায় পাশের বাড়ির জনৈক এক ব্যক্তির বাড়িতে টেলিভিশন দেখতে যান। টেলিভিশন দেখা শেষ করে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হন, কিন্তু তিনি আর বাড়িতে ফিরে আসেননি। নিহতের শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার বারাদি সীমান্ত থেকে দশটি স্বর্ণের বার জব্দ করেছে বিজিবি। তবে এ ঘটনায় কাউকে আটক করতে পারেননি তারা। মঙ্গলবার সকাল দশটার দিকে স্বর্ণ জব্দ হয় বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন ছয় বিজিবি। সীমান্ত পিলার আশি থেকে আনুমানিক একশো গজ বাংলাদেশের অভ্যন্তরে নাস্তিপুর আমবাগানের মধ্যে অ্যাম্বুশ করে বিজিবি। এ সময় টহল দল সন্দেহভাজন একজন ব্যক্তিকে উক্ত এলাকা অতিক্রম করতে দেখে। বিজিবি টহল দল তাকে চ্যালেঞ্জ করে। এ সময় ওই ব্যক্তি তার কাছে থাকা একটি প্যাকেট ফেলে পালিয়ে যায়। বিজিবি টহল প্যাকেটটি উদ্ধার করে খাকি রঙের স্কচ টেপ দিয়ে মোড়ানো অবস্থায় দুটি পোটলা পান। সেগুলোর মধ্যে থেকে এক কেজি একশো চৌষট্টি গ্রাম ওজনের দশটি স্বর্ণের বার জব্দ হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। দু হাজার ত্রিশ সালে শতবর্ষ পূর্ণ হতে যাচ্ছে ফুটবল বিশ্বকাপের। উনিশশো তিরিশ উরুগুয়েতে বসেছিল প্রথম বিশ্বকাপ আসর। তাই শতবর্ষে আবারও বিশ্বকাপকে দক্ষিণ আমেরিকায় ফিরিয়ে নিতে চায় ফিফা। তবে পুরো আসর সেখানে হবে না, শুধু উরুগুয়ে, আর্জেন্টিনা এবং প্যারাগুয়েতে টুর্নামেন্টের তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আর দু হাজার তিরিশ বিশ্বকাপের মূল আয়োজক হিসেবে থাকছে দুই ইউরোপীয় দেশ স্পেন ও পর্তুগাল এবং উত্তর আফ্রিকার দেশ মরক্কো। শিগগিরই ছয় দেশ দু হাজার তিরিশ বিশ্বকাপ আয়োজনের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানাবে ফিফা। এগারো ডিসেম্বর ফিফার বর্ধিত সভায় স্পেন, পর্তুগাল এবং মরক্কো এই বিশ্বকাপ আয়োজক হিসেবে নাম ঘোষণা করবে। এছাড়া ল্যাতিন আমেরিকার তিন দেশ তিন ম্যাচ আয়োজনের বিষয়টিও ঘোষণায় আসতে পারে। সহায়ক আফ্রিকার দেশ মরক্কো চায় ইতিহাসের সেরা বিশ্বকাপ উপহার দিতে। তারা জানায়, আমাদের লক্ষ্য হলো ফুটবল ইতিহাসের সবচেয়ে সেরা বিশ্বকাপ আয়োজন করা। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।